আমরা বলতে চাই, আজকে যে আওয়াজ উঠেছে এই আওয়াজ নতুন কোনো আওয়াজ নয় যে নারীর যে নিরাপত্তা এটা সরকারকে দিতে হবে। আমরা বলতে চাই সরকারকে তার দায়িত্ব পালন করতে হবে। এই ধর্ষণ নারী নিপীড়নের বিরুদ্ধে জিরো টলারেন্স, এটা সাত মাস লাগলো যখন সারা বাংলাদেশের নারীরা, সাধারণ শিক্ষার্থীরা রাস্তায় নেমেছে, তখন আপনাদের মনে হয়েছে যে জিরো টলারেন্স। আমরা জিরো টলারেন্স দেখতে চাই বিচারের ক্ষেত্রে। তারা দাবি করছে ধর্ষকদের বিচার করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আমরা গত সাত মাস ধরে আমরা প্রত্যাশা করেছিলাম যে হয়তো বাংলাদেশের সাধারণ মানুষের যে জননিরাপত্তা সেটা নিশ্চিত হবে, কিন্তু আমরা দেখেছি গত সাত মাস ধরে বাংলাদেশে কোনো জননিরাপত্তা নাই। আমরা দেখেছি একের পর এক নারীর ধর্ষণ, নিপীড়ন, খুন, হত্যাকাণ্ড। আমরা দেখেছি মবতন্ত্র। আমরা দেখেছি আমাদের যে সরকার ক্ষমতায় এসেছেন, ইন্টারিম সরকার, সেই সরকার নিদারুণভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছেন মানুষের জানমাল নিশ্চিত করার জন্য। আমরা বলতে চাই, আজকে যে আওয়াজ উঠেছে এই আওয়াজ নতুন কোনো আওয়াজ নয় যে নারীর যে নিরাপত্তা এটা সরকারকে দিতে হবে। আমরা বলতে চাই সরকারকে তার দায়িত্ব পালন করতে হবে। আমরা বলতে চাই, প্রশ্ন রাখতে চাই আজকে যে এই ইন্টারিম ক্ষমতায় আসার পর কিভাবে পূজা যে ধর্ষণ হয়েছে তা সেই ধর্ষক কিভাবে জামিন পেয়ে যায়। আমরা প্রশ্ন রাখতে চাই, নুসরাত হত্যাকাণ্ডের পর সারা বাংলাদেশ আমরা তোলপাড় করেছিলাম, রাস্তায় নেমেছিলাম, সেই নুসরাতের ধর্ষণ এবং হত্যাকাণ্ডের সাথে সেই যে সংশ্লিষ্ট ওসি, সেই যে ওসি তারা ভিডিওটা প্রচার করেছিল, সেই ওসি কিভাবে জামিন পেয়ে যায়, আমরা এই ইন্টারিমের কাছে প্রশ্ন রাখতে চাই। আর প্রশ্ন রাখতে চাই, সাত মাস লাগলো এই কথা বলতে যে এই ধর্ষণ নারী নিপীড়নের বিরুদ্ধে জিরো টলারেন্স, এটা সাত মাস লাগলো যখন সারা বাংলাদেশের নারীরা, সাধারণ শিক্ষার্থীরা রাস্তায় নেমেছে, তখন আপনাদের মনে হয়েছে যে জিরো টলারেন্স। আমরা জিরো টলারেন্স দেখতে চাই বিচারের ক্ষেত্রে। আমরা জিরো টলারেন্স দেখতে চাই বাংলাদেশের আইনগুলোতে যেই আইনটা আছে সেই আইনটাই আপনারা প্রয়োগ করেন। আপনার যে পুলিশ বাহিনী আছে তারা তাদের যেন দায়িত্ব পালন করে। যেই ডাক্তার নারীরা যারা এই ভুক্তভোগী তারা বারংবার শেমিং এর শিকার হন, তাদের আজকে অবস্থান কোথায়?